সম্প্রতি কেন্দ্রীয় সরকারের একটি সিদ্ধান্তের ফলে এডিসি প্রশাসনে সে সঙ্গে তিপ্রামথা দল ব্যাপক ভূমিকম্প সৃষ্টি হয়েছে। কী কারণে এই ভূমিকম্প সৃষ্টি হলো, এর পেছনে কী কারণ রয়েছে? তিপ্রামথা দল যেখানে রাজ্যের জোট সরকারের অর্থাৎ ট্রিপল ইঞ্জিন সরকার অন্যতম শরিক, কিন্তু তা সত্ত্বেও কেন্দ্রীয় সরকার কেন এডিসি প্রশাসনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে যাচ্ছে, এ নিয়েও ব্যাপক প্রশ্ন, ব্যাপক সন্দেহ সৃষ্টি হচ্ছে। তবে কি রাজনৈতিক প্রতিশোধ নিতে যাচ্ছে, নাকি এর পেছনে অন্য কারণ রয়েছে? ইতিমধ্যে এই বিষয়কে কেন্দ্র করে এডিসি প্রশাসনে ব্যাপক ভূমিকম্প সৃষ্টি হয়েছে, ব্যাপক গুঞ্জন সৃষ্টি হচ্ছে এবং বিরোধী রাজনৈতিক দলগুলি সরকার তথা এডিসিকে ঘায়েল করার চেষ্টা চালাচ্ছে। এডিসি প্রশাসনে এই ভূমিকম্পের পেছনে অন্যতম কারণ হলো এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট ইতিমধ্যেই এডিসি প্রশাসনের বহু আমলা সে সঙ্গে এমডিসির বিরুদ্ধে প্রশাসনিক পদক্ষেপ নেওয়ার জন্য নোটিফিকেশন জারি করেছেন। এখানে উল্লেখ করা প্রয়োজন যে এডিসি প্রশাসনে চলছে ব্যাপক হরিলুট, কেন্দ্রের দেওয়া অর্থ ব্যাপকভাবে নয়ছয় করে চলছে, উন্নয়নের টাকা ব্যাপকভাবে লুটপাট চলছে, দুর্নীতির রাজত্ব চলছে এডিসি এলাকা জুড়ে। প্রশাসনের বহু আমলা আজ এই লুটপাটের সঙ্গে জড়িত বলে অভিযোগ রয়েছে। সাধারণ মানুষের মধ্যে এই নিয়েও ব্যাপক ক্ষোভ রয়েছে। এডিসি প্রশাসন সম্পূর্ণভাবে মুখ থুবড়ে পড়েছে, উন্নয়ন আজ স্তব্ধ। সমগ্র এডিসি এলাকায় কর্মচারীদের বেতন ভাতা নিয়েও আজ সন্দেহ, বেতন ভাতা প্রদান নিয়েও ব্যাপক দুর্নীতি চলছে। সাধারণ মানুষের ন্যূনতম দাবিগুলো আজ পূরণ হচ্ছে না। কেন্দ্রের দেওয়া বেশিরভাগ অর্থই লুটপাট করে চলছে এক শ্রেণীর এমডিসি এবং প্রশাসনিক আমলা। এই নিয়ে দীর্ঘদিন ধরে অভিযোগ থাকলেও রাজ্য কিংবা কেন্দ্রীয় সরকার কোনো ধরনের প্রশাসনিক পদক্ষেপ নিচ্ছিলেন না। অবশেষে জনগণের দাবি মেনে ইতিমধ্যেই ইডির তরফ থেকে নোটিশ জারি করা হয়েছে বিভিন্ন এমডিসি এবং প্রশাসনের আমলাদের বিরুদ্ধে। এবং এই সংবাদের ভিত্তিতে ইতিমধ্যেই তিপ্রামথা দলে যেমন ভূমিকম্প সৃষ্টি হয়েছে, ঠিক তেমনিভাবে দুর্নীতিবাজ প্রশাসনিক আমলাদেরও হৃদকম্প শুরু হয়ে গিয়েছে। এই আতঙ্কের পরিবেশ তিপ্রামথা দলেই সর্বাধিক বলে জানা গিয়েছে। তিপ্রামথা দলে বহু এমডিসি এই দুর্নীতির সঙ্গে যুক্ত এবং অতি অল্প সময়েই সমস্ত এমডিসিরা কোটি কোটি টাকার মালিক হয়ে গিয়েছেন বলে এডিসি এলাকার জনগণ অভিযোগ তুলছেন এবং তারই ফলশ্রুতিতে ইডির পক্ষ থেকে এই নোটিশ জারি করা হয়েছে। এবং অনেকে ধারণা করছেন এই ইডির অভিযানকে কেন্দ্র করে তিপ্রামথা দল এবং বিজেপি সম্মুখ সমরে উপস্থিত হতে যাচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তিপ্রামথা দল ইতিমধ্যেই বিজেপি বিরোধী হয়ে ওঠার আশঙ্কা সৃষ্টি হচ্ছে। এডিসি এলাকায় যে ব্যাপক দুর্নীতি হচ্ছে, সেই দুর্নীতির মৌচাকে ঢিল মারার জন্য ইডির অভিযান আসন্ন, এই আশঙ্কা থেকেই সমগ্র এডিসি এলাকা জুড়ে শুরু হয়েছে ব্যাপক দৌড়ঝাঁপ, আতঙ্কের পরিবেশ। এর এই অভিযান যদি সঠিক হয় তবে তিপ্রামথা কি বিজেপি সরকার থেকে সমর্থন তুলে নেবে? ব্যাপক গুঞ্জন সৃষ্টি হচ্ছে, প্রশ্ন দেখা দিচ্ছে।